সমাজে শুধু মানুষের কাছ থেকে কি করে নেব? মেয়ে একটা ছেলে হয়েছে, আমরা শুধু চেষ্টা করি সেই ছেলেটাকে বিক্রি করে মেয়ের বাপের কাছ থেকে প্রচুর পরিমাণে অর্থ নিতে হবে। একটা কলম লেখাপড়া জানে না, অথচ সেই ছেলেকে আগে বলছে কি গাড়ি দেবে সেটা বলো। কি ভুল বলছি নাকি? যদি কেউ টাকা না দিতে পারে, যদি বাপের বাড়ি থেকে জিনিসপত্র না আনতে পারে, তাহলে দেখতে পাওয়া যায় সেই মেয়েটার সংসার করা অনেক জায়গায় খুব কষ্টকর হয়ে যায়। সমাজে অনেক জায়গা আছে, অনেক বাড়িতে আছে, যদি বাপের বাড়ি থেকে জিনিসপত্র না আনতে পারে তাহলে তাহলে দেখতে পাওয়া যায় এই সমাজের বুকে এই জিনিসপত্র না আনার কারণে অনেক মেয়ের সংসার হয় না। কি ভুল বললাম নাকি?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বশিরাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি এমন করে তিনি কিতাবের মধ্যে লিখেছেন, ওগো সমাজের মানুষেরা, জোয়ান যুবক ছেলেরা শুনে রেখে দাও, আল্লাহর নবী কতটা সমাজের মানুষে মেয়েদের মর্যাদা দিয়েছেন, কি আদর্শ তিনি রেখে গেছেন। কোন মানুষ যদি কোনো ছেলেকে তার বউয়ের কষ্ট দিয়ে, তার বিবির মনে কষ্ট দিয়ে যদি শ্বশুর বাড়ি থেকে একটা টাকা নেয়, একটা টাকা নিয়ে আসে, ওই শ্বশুর বাড়ি থেকে আনা টাকার কারণে ওই মানুষটা ওই টাকাটা এনে যদি ভক্ষণ করে, ওই টাকা দিয়ে যদি বাড়ি তৈরি করে, ওই বাড়িতে নামাজ পড়লে নামাজ হবে না। ওই বাড়িতে যদি কোনো জিনিস রাখে, সেই জিনিসটাকে গে এমন করে জিনিস একটা কিনলো, সেই জিনিসে এমন করে কোনো জিনিস কাজে লাগবে না। এমন করে কোনো মানুষ যদি কয়েক টাকা তার বউয়ের কষ্ট দিয়ে, তার বিবির মনে কষ্ট দিয়ে যদি শ্বশুর বাড়ি থেকে নিয়ে নেয়, তার বউয়ের, তার বিবির দু মাসের খায় যে রক্ত খাওয়ার যে গোনা হয়, ওই গোনা তার আমল নামায় লেখা হয়। ও জওয়ানেরা, যুবকেরা, সমাজে দেখলে কত মানুষকে খুঁজে পাওয়া যাবে নিজে বিবিকে কষ্ট দিয়ে, নিজের বিবির উপরে অত্যাচার করে, নিজের বিবির উপরে জুলুম করে তার বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সমাজের বুকে এমন মানুষ প্রচুর পরিমাণে আছে। আবার মসজিদে দেখতে পাওয়া যাবে তাদের ফাঁস কাতারে, ও বিবি চলে যাও, তোমার বাপের কাছ থেকে এই জিনিসটা যদি না আনো, এই টাকাটা যদি তুমি না আনো, তোমার সংসার হবে না, তোমার আমি এমন করে বাড়িতে রাখবো না। এমন মানুষ সমাজে প্রচুর পরিমাণে আছে না নেই?
ওয়াজ কি হবে?
সমাজ পরিবর্তন হচ্ছে, ওয়াজে কি পরিবর্তন হচ্ছে? পণ নেওয়ার জন্য আমরা ব্যস্ত হয়েছি।
বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে লিখেছেন, পণের টাকায় যদি এমন করে তুমি ঘর তৈরি করো, ওই ঘরে নামাজ পড়লে নামাজ হবে না।
অথচ আমরা শ্বশুর বাড়ির টাকা নিয়ে ঘর তৈরি করি না, করি না।
জিনিসপত্র তুমি যদি কেনো, ওই থালা বাসন বা যাই কিছু কেনো না কেন, সমস্তটাই হলো হারাম। সমাজে তাকিয়ে দেখলে আমরা দেখতে পাই সমাজে এই সমস্ত হারাম কাজ শিখে গিয়েছে। ও জোয়ান যুবক ছেলেরা, ও জোয়ান যুবক ছেলেরা, তোমরা যদি আজকে এই জায়গা থেকে সরে না আসতে পারো, তাহলে আজকে আমার নামাজ, আমার রোজা, আমার দান সদকা সব কিছুই তো বেকার হয়ে যাবে। আজকে আমরা যারা আব্বা হয়েছি, যারা গার্জেন হয়েছে, সমাজে দেখি এরাই তো আমরা নিজেরা চাইতে পারি না। নিজেরা অনেকে নামাজ পড়ি, অনেকে আমরা নামাজ পড়ি বলে চাইতে পারি না। আমরা সমাজে অন্য মানুষদেরকে দিয়ে জামাই কিংবা অন্য মানুষের অজুহাত দিয়ে তার মেয়ের বাপের কাছ থেকে চেয়ে নিচ্ছি না, চেয়ে নিচ্ছি না।
অসুবিধা হচ্ছে আপনাদের আলোচনায়? কি হবে? আমি ঘটনা বললাম, আমি রসুলের ঘটনা বললাম, বলে কি হবে? সমাজ কি পরিবর্তন হবে? সমাজে এইসব কাজগুলো যদি আমরা না শুধরাতে পারি, ভাই ওয়াজ দিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে লাভটা কি হবে? আমি কি বলছিলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিবিদের সঙ্গে এত সুন্দর ব্যবহার করেছেন, তিনি তাদেরকে মর্যাদা দিয়েছেন। আমরা সমাজে আমাদের বিবিদের মর্যাদা দিতে পারি না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, সমস্ত বিবিরা এসে হাজির হয়ে গেল। আল্লাহর নবীকে ঘিরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি একটা বারের জন্য বলুন, আপনার এতটা বিবি, এই এতটা বিবির ভিতরে আপনি সবচেয়ে কাকে বেশি ভালোবাসেন?
আপনি ভালোবাসেন কাকে? তাই বলছিলাম তো নাকি? কাকে বেশি ভালোবাসেন? যদি ছোটটাকে বলে তাহলে আরগুলো তো রাগ করবে না, করবে না? স্বাভাবিক তো নাকি? আমরা হলে কি করতাম, যেটা একটু দেখতে শুনতে ভালো সেইটার বেশি ভালোবাসি তো নাকি?
তাহলে দেখতে ভালো, তাকে আমরা ভালোবাসি বেশি। আল্লাহ রসুল চিন্তা করলেন, যদি আমি এই কথাটা এক্ষুনি উত্তর দেই তাহলে সকলে তো অসন্তুষ্ট হয়ে যাবে, আমি রসুল আমার প্রতি তো তারা নারাজ হয়ে যাবে। বললেন, বিবিরা আমি কালকে এর উত্তর দেব, আমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসি এর উত্তরটা দেব কবে? কালকে।
রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, এশার নামাজটা আদায় করলেন। গভীর রাত আল্লাহর নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশার ঘরেতে চলে গেলেন।
কেউ জানে না আল্লাহর নবী আয়েশার ঘরেতে চলে গেছে।
ও বিবি আয়েশা, ও আমার বিবি টুকটুকে বিবি আয়েশা রে, আমি তোমাকে বড় ভালোবাসি। ও আয়েশা, আমি তোমাকে এতটা ভালোবাসি, আমি তোমার জন্য একটা তোহফা এনেছি, আমি তোমার জন্য একটা উপঢৌকন এনেছি আয়েশা, কিন্তু এই উপঢৌকন তোহফার কথা তুমি কাউকে বলতে পারবে না।
আয়েশা আনন্দ করছে, আল্লাহর নবী কি এনেছেন আমার জন্য।
ও বিবি আয়েশা, আমি তোমার জন্য উপঢৌকন এনেছি, তুমি এই কথাটা কাউকে বলতে পারবে না। আমি তোমাকে বড় মহাব্বত করি, আমি তোমাকে বড় ভালোবাসি। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে নিজের পকেট থেকে দুটো খেজুর বার করে দিলেন। ওগো বিবি আয়েশা, আমি তোমাকে ভালোবেসে দুটো তোহফা হিসাবে খাজুর এনেছি।
এরকম তোহফা যদি আমরা আমাদের বিবিদেরকে দেই এরকম হবে? হ্যাঁ, মনে করলাম হয়তো একটা সোনার আংটি কি একটা হীরের আংটি এনেছে, তোমার ওই খেজুর দিতেই ভালোবাসা, তোমার এ ভালোবাসা দেখাত বলেছ কে? কি সমাজে আমরা আমাদের বিবিরা হলে কি করতো? স্বামী স্ত্রীর ভালোবাসাটা দেখুন।
আল্লাহ নবী ওই আল্লাহর নবীর কাছ থেকে আম্মা জান তোহফাটা নিয়ে আনন্দিত হলেন, আলহামদুলিল্লাহ, আমার স্বামী আমাকে ভালোবেসে আমার তোহফা দিয়েছে। আল্লাহর নবী আম্মা জান আয়েশার ঘর থেকে বাইর হয়ে হাফসার ঘরে চলে গেলেন। ও বিবি হাফসা, কেউ জানে না গভীর রাতে আমি তোমাকে এতটা ভালোবাসি। ও বিবি হাফসা, আমি তোমাকে এতটা মহাব্বত করি, আমি তোমার জন্য তোহফা এনেছি। ও বিবি হাফসা, এই তোহফাটা তুমি নাও। ও বিবি হাফসা, তবে একটা শর্ত, এই তোহফার কথাটা তুমি কাউকে বলতে পারবে না।
এটা আম্মাজান আয়েশাকে গিয়ে কি বললেন, তুমি এটা কারোর সঙ্গে বলতে পারবে না। হাফসার কাছে এসে বলছে, বিবি হাফসা, আমি তোমাকে খুব ভালোবাসি, খুব মহাব্বত করি, তাই তোমার জন্য তোহফা হিসাবে এই খাজুরটা এনেছি, তুমি নাও। তবে এই খাজুরের কথা যেন কারোর সঙ্গে বলো না।
আল্লাহ নবী এমন করে আবার চলে গেলেন মাইমুনার ঘরেতে। মাইমুনার ঘরেতে গিয়ে বললেন, মাইমুনা, ও বিবি মাইমুনা, আমি তোমার জন্য খাজুর এনেছি। ও বিবি মাইমুনা, আমি তোমাকে এতটা ভালোবাসি, আমি তোমাকে এতটা মহাব্বত করি মাইমুনা, তোমার জন্য আমি তোহফা হিসাবে খাজুর এনেছি। ও বিবি মাইমুনা, এই খাজুরটা তুমি নাও। এমন করে প্রত্যেকটা বিবির কাছে গিয়ে বলে, প্রত্যেকটা বিবির কাছে গিয়ে এই কথাটা বলে, গো আমার বিবি, তোমাকে আমি এতটা ভালোবাসি, মহাব্বত করি, যে কারণে তোমার জন্য আমি এই কথাটা, এই খাজুরটা এনেছি তোহফা হিসাবে, এটা তুমি নেবে, কিন্তু এই কথাটা তোমার অন্য কোনো বুবু যেন না জানে।
কারণ একশো দিনের একটা জিনিস দিলে আর একজন আর রাগ হবে তো না হবে না? তাহলে রাগ হওয়া স্বাভাবিক। তা বলছে কারোর জন্য বলো না। প্রত্যেকটা বিবিকে দিয়ে প্রত্যেকের সঙ্গে কথা বলে তিনি চলে গেলেন। সকাল হয়ে গেল, ফজরের নামাজ হলো, জোহরের নামাজ হলো, ঠিক বিকেলবেলা আসরের নামাজের পরে আল্লাহ নবী বসে আছেন, প্রত্যেকটা বিবি এসে হাজির হয়েছে।
আল্লাহ নবীকে ধরে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি একটা বারে বলুন না, না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা কালকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি তো উত্তর দেননি, আপনি আমাদের ভিতরে কাকে বেশি ভালোবাসেন? আল্লাহ নবী আপনি তো আজকে উত্তরটা দেবেন বলেছিলেন। আল্লাহর নবী ওই সময় বলেছিলেন, ও বিবি আয়েশা, ও বিবি মাইমুনা, ও বিবি হাফসা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, গত রাত্রে আমি নবী মোহাম্মদ যাকে দুটি খেজুর দিয়েছিলাম, আমি নবী তাকে সবচেয়ে বেশি ভালোবাসি।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? রাসূল কি বললেন? যে গত রাতে আমি যাকে দুটি খেজুর দিয়েছিলাম, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তাকে সবচেয়ে বেশি ভালোবাসি।
আয়েশা আনন্দ করলেন, আয়েশার মনে তো আনন্দ হচ্ছে, রসুল তো আমার দুটো খেজুর দিয়েছে, তার মানে আমার ভালোবাসে। হাফসা চিন্তা করলো, রসুল আমার তো দুটো খেজুর দিয়েছেন,
এ খবর তো কেউ জানে না, তাহলে রসুল মনে আমাকে বেশি ভালোবাসে।
মাইমুনা, হাফসা সকলে চিন্তা করলো, আমার তো রসুল দুটো খেজুর দিয়েছেন, তাহলে রসুল মনে হয় আমাকে বেশি ভালোবাসে।
কারোর মনে কষ্ট দিয়েছে।
এটাই তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এটাই তো ইসলাম, কারোর মনে কষ্ট দিয়ে কিছু করা যাবে না।